শুক্রবার আসলেই এই দিনটার কথা আমার খুব মনে পড়ে যায় আর অনেক বেশি কষ্ট হয়ে যায় নিজেকে কন্ট্রোল করা, কারণ শুক্র শনিবার আসলে আমরা এই দিনটির জন্য অপেক্ষা করতাম এক সপ্তাহ ধরে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো যে কোন দিনটির কথা আমি বলতেছি আর কেন বলতেছি। আপনাদের ভাইয়া যেহেতু গভর্নমেন্ট জব করে, তো শুক্র শনিবারে ওর ছুটির দিন। আর শুক্র শনিবার সকাল সকাল আমরা দেরিতে ঘুম থেকে উঠে হচ্ছে সকাল সকাল গরম ভাতের সাথে ভর্তার রেসিপি করি। আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা, তার সঙ্গে থাকে সবজি বা আগের দিনের তরকারি বা ডিম ভাজি। অবশ্যই ডিম ভাজি মাস্ট বি। তো এই খাওয়াটা আপনাদের ভাইয়ারও খুব পছন্দ, আমারও। তো আজকে আমি সকালে না করে এটা দুপুরে করেছি, কিন্তু এটা আজকের ভিডিও না, আজ থেকে প্রায় মাসখানিক আগের ভিডিও। কারণ ডায়েট চলাকালীন আমি কোনো এরকম মুখরোচক ভর্তার রেসিপি করতেছি না, কারণ ভর্তা দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমি ভর্তা প্রেমী একটা মানুষ, প্রচুর পরিমাণে ভর্তা আমার পছন্দ, তাই আমি ভর্তা করতেছি না, কারণ ভর্তা করলে আমার ডায়েট ঠিক থাকবে না, আমি ভাত বেশি খেয়ে ফেলবো। তাই পুরোনো দিনের স্মৃতিচারণ করতেছি আর ভিডিওটা যেহেতু আছে সেটা বলতেছি আপনাদের সাথে আর শেয়ার করতেছি। তো সকাল সকাল আমরা হালকা নাস্তা খেয়েছিলাম মা মেয়ে, আর আপনাদের ভাইয়া ম্যাচিং নাস্তা করে নিয়েছিল। তো দুপুরবেলা আগের দিনের মাছ দিয়ে রান্না করা সবজি ছিল, আবার পাঙ্গাস মাছের ভুনা একটু ছিল। তো ভাবলাম আজকে দুপুরে যেহেতু সকালে এই ভর্তার আইটেম দিয়ে ভাত খাওয়া হয়নি, তো দুপুরে রান্নাবান্না না করে সংসারের খরচ বাঁচিয়ে এবং মুখের স্বাদ সুন্দর রেখে এই ভর্তার আইটেমগুলো করে নিই। তো এই যে আমি প্রথমে ডিমের ভর্তাটা করে নিয়েছি, তারপর আমি দেশি আলুর এই ভর্তাটা করে নিলাম। শুকনো খোলায় আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো সুন্দরভাবে একটু তেলে হালকা ভেজে নিয়েছি। তারপর আস্তে আস্তে এক এক করে ভর্তাগুলো করতেছি। প্রথমে আমি ডিমের ভর্তাটা করলাম, তারপর দেশি আলুর ভর্তাটা করে নিয়েছি, আর এখন সিমের ভর্তাটা শেষ করলাম। আর হাতে মেখে ভর্তা কিন্তু খুবই স্পেশাল হয়। তো আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ মাটির বাটনা ইউজ করি, কিন্তু আমি আজকে মাটির বাটনা ইউজ করিনি, পুরো হাত দিয়েই সব ধরনের ভর্তাগুলো করেছি। তো এই যে আগের দিনের সবজির তরকারি ছিল, ফ্রিজ থেকে বাইর করে গরম করে নিয়েছি। আর মেয়ের জন্য মাছ ছিল, মেয়ে মাছ দিয়ে খাবে, আর আমরা সবজি আর ভর্তা দিয়েই খাবো। বাই the way, ভর্তার রেসিপিগুলো অনেক মজা হয়েছিল। আপনাদেরও এরকম কাদের কাদের ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।